এই যে এই মেডিসিন, এই যে দেখেন। এই দাঁড়ান।
আরে দেন তো।
আচ্ছা, আপনি কি জানেন
বাঁচতে হলে জানতে হবে, আর জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে।
লোকটা অনেক দিন হলো কি কি করতেছে জানেন? আপনি নিজ চোখে দেখেন, চলেন ক্যামেরায় আমি আছি, চলেন আপনি।
এগুলা কি চাচা?
এগুলা দেখতেছ না, আম কাঁঠাল।
এই যে এই যে বোতলটা দেখতে পাচ্ছি, এই যে এই বোতলটা আসলে মূলত কিসের বোতল?
হ্যাঁ, বোতল,
এটা
বোতলটার ভিতরে মেডিসিন।
মেডিসিন। মেডিসিন দিলে কি হয় একটু বলতে পারবেন?
এবারে এই কাঁঠালটা পাকবে এবং অনেকদিন থাকবে।
তো চাচা, এখন তো বৈশাখ মাসের তিরিশ তারিখ বাংলা, তাই না?
হ্যাঁ, বৈশাখ মাস।
তো বৈশাখ মাসের তিরিশ তারিখ হলে কাঁঠাল কিন্তু জ্যৈষ্ঠের শেষের দিকে কিন্তু পাকে। তো এটা তো অপরিপক্ক, এটা পাকবে কেমনে?
এটা পাকবে, মেডিসিন দিতেছি না।
এ মা, মানে এই মেডিসিনের কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, এই মেডিসিন, এই মেডিসিন এটা খুব দামি মেডিসিন।
হ্যাঁ? এই মেডিসিন, এটা দিলে কি হবে?
এই মেডিসিনটার দাম হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দাম কি এই কয়টা?
ঢাকাতে গাড়িতে পাঠাচ্ছি, কানন বাজারে আমার লোক আছে, ওখান থেকে উনি সেল সেল করছে আর কি।
আর রহিম সাহেব, ফোনটা ধরো তো একটু।
হ্যাঁ
জি স্যার।
বন্ধুরা, আসলে এই যে দেখতে পাচ্ছেন অপরিপক্ক কাঁঠাল। আমি আবার বলছি, বৈশাখের আজকে তিরিশ তারিখ, তো এটা কিন্তু কাঁঠাল কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে পাকে, কিন্তু অলরেডি ঢাকা শহরের আশেপাশে এবং শহর বন্দরে আর কি কাঁঠাল উঠে গেছে, আম উঠে গেছে। এই যে মেডিসিনটা, এই মেডিসিনটা এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে মেডিসিনটা, এই যে এই যে
দেন, দেন, আবার নাই আবার কি
মেডিসিন
আমি মেডিসিন আমরা একটু দেখতেছি তো, দেখাইতে দিবেন তো।
হ্যাঁ, দেওয়া যাবে না,
দেখতেছো দেখো, দেখতেছো দেখো, আবার মেডিসিন না দাও আমার
আর তো কি সমস্যা কি?
দেওয়া যাবে না, মেডিসিন দেওয়া যাবে না।
খুব জিনিস।
মেডিসিন দিলে কি সমস্যা?
মেডিসিন দিলে সমস্যা আছে।
আপনি কি জানেন এই মেডিসিনের কারণে শতকরা কত পার্সেন্ট ক্যান্সার হচ্ছে বাংলাদেশে, এটা কি জানেন?
ওগুলো দেওয়ার টাইম আমার নেই বাবু।
আপনি এই মেডিসিন ক্রয় করছেন বাজার থেকে কত টাকা? একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকা।
জি।
তো এটার পরিবর্তে আপনাকে যে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, তিন লাখ টাকা ক্ষতি হবে, এটা কি আপনি মানেন?
শোনো, ওইগুলো দেখার বিষয় আমার না।
হ্যাঁ,
আমার জীবিকা বাঁচাইতে আমার যেটা করার সেটা আমি করব।
তো আমি তো বাংলাদেশের একজন নাগরিক, আমি খাবো, ভালো কিছু খাবো।
হ্যাঁ,
এবং বাংলাদেশের নাগরিককে এটা কি খাওয়াচ্ছে? এটা অপরিপক্ক।
কতজন এই ব্যবসা করতেছে, বাজারে দেখো যাও।
হ্যাঁ, শোনেন, আমাদের কার্ড দেখবেন, কার্ড দেখবেন আমার, হ্যাঁ কার্ড দেখবেন, আপনি কিন্তু কেস হয়ে যাবে, কেস হয়ে যাবে।
কি কিসের কাজ দেখা লাগবে তোমার? হ্যাঁ, কিসের কেস হবো? আমার কেস হবো? বাংলাদেশ ধরে মানুষ ব্যবসা করছে, তার কেস হয় না।
সারা সারা বাংলাদেশ কি এই মেডিসিন ইউজ করতেছে?
হ্যাঁ, তুমি যা খাইতেছ সবাই মেডিসিন দিয়ে খাইতেছে।
কিভাবে আপনি বুঝলেন কিভাবে? আপনি এই গাছগুলো কি কাটছেন কাঁঠাল?
জি,
হ্যাঁ, আপনি এই গাছগুলোতে যদি কাটেন কাঁঠাল, এই যে এই যে দেখেন, এই দেখেন, এইগুলা বাড়তি হয়েছে, দেখেন তো বন্ধুরা, এটা কি বাড়তি হয়েছে?
তুমি কি করো?
অপরিপক্ক না? কি করবো মানে, কি করবো মানে?
এটা কি করলে? হ্যাঁ,
আপনি এটা কি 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 কাটছেন দেখেন তো?
এটা কি করলে তুমি?
হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা কি কি কাটছেন?
হ্যাঁ,
এটা কি কাটছেন? হ্যাঁ, এটা দেখেন,
হ্যাঁ বা তুমি এগুলো কি করো কি?
এটা কি এটা কি বাতি হয়েছে?
হ্যাঁ এগুলো কি?
এটা বাতি হয়েছে?
হ্যাঁ বাতি আনে, আমি পাকাইতেছি, আমি পাকাবো।
হ্যাঁ এটা বাতি হয়েছে?
বাতি আনা এটা বাতি তোমার দেখার বিষয় না, বাতি হলো কি না হলো তোমার দেখার বিষয় না।
হ্যাঁ বাতি হয়েছে?
কি শুরু হচ্ছে?
আপনি জুতো হবেন না আমার সাথে।
তুলে মাথার পরে একটু মারিয়ে দাও।
এই কাঁঠালটা যে কাটছি দেখেন তো।
কাঁঠাল একদম সাদা, এটা এটা একদম সাদা, এটা খাওয়া যাবে, খাওয়ার উপযোগী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা কি এই মেডিসিন এই মেডিসিন এই মেডিসিন এই মেডিসিন দিয়ে ইয়া করবেন?
মেডিসিন কি দেখেন, দেখি স্যার মেডিসিনটা কি দেখেন। এইগুলো আমাদের দেশের মানুষ এইগুলা খাচ্ছে। আয় রে আম রে, কাঁচা আম, একদম কাঁচা আম।
দেখেন তো অবস্থা কি, এই যে
জান তো আমার জ্ঞান দেবে আসেন না তো, আমার ব্যবসা আমার ব্যবসা আমার করবে দেন তো, যান।
যান তো, যান তো, বেশি কথা কথা বল, যান তো, যান তো, যান যান যান। এত কথা কে, এত কথা কান কে?
আর তুমি কাজ করো,
বেশি বুঝেন না।
না কিসের বেশি বোঝা, যান
এই যা তোমার কাজ তুমি করো।
আসসালামু আলাইকুম।
যান
বৈশাখ মাস।
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, বাংলার জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কাঁঠাল পাকে, আম দুই একটা পাকা শুরু হয়েছে। এই কাঁঠালটা দেখেন তো, এই কাঁঠালটা মূলত কি আসলে খাওয়া যাবে?
চাচা এই কাঁঠাল কি খাওয়া যাবে?
বাত্তি, এটা বাত্তি, একটু জোরে বলেন, এটা কি বাত্তি হয়েছে?
না
চাচা মিয়া, বাত্তি হয়েছে?
না
বাত্তি হয় নাই।
আম
এই কাঁঠালটা কি বাত্তি হয়েছে দেখেন তো?
না,
আরে
এটা দেখ,
হয় নাই।
বাবুরে তুমি মুরব্বী,
কি হয়েছে?
যান তো, যান।
এই আমগুলো কি বাত্তি হয়েছে?
ওখানে খাওয়া যাবে।
আচ্ছা, এগুলো খাওয়া যাবে, আম খাওয়া যাবে, কাঁঠাল তো খাওয়া যাবে না। কিন্তু তারা কি করতে চায় যে মেডিসিন গুলো দেখেন, এই যে মেডিসিন গুলো, এই যে এই একটা দেখেন, সাংবাদিক পরিচয় আসছি।
আম কাঁচা খাওয়া যাবে, সমস্যা নাই।
তো এখানে যেটা হচ্ছে, এই যে কাঁঠাল অবাতি অপরিপক্ক, আমগুলো অপরিপক্ক, সে বলছে যে এখন বিক্রি করলে দুটা টাকার মুখ দেখা যাবে, এক মাস পরে বিক্রি করলে যখন পাকবে।
এই যে কাঁঠালটা,
দাঁড়ান, কথা বলেন না, কথা বলেন না, এক কথা বলতে পারবেন, আমাকে কথা বলতে দেন। এখন বিক্রি করলে সে নাকি বেশি দামে বিক্রি করতে পারবে, তার কারণ বাজারে কিন্তু এখন আম কাঁঠাল কিন্তু ওঠে নাই, কারণ পাকে নাই। আর যারা অলরেডি যে আম কাঁঠালগুলা বাজার শহর বন্দরে উঠে আসছে, এটা কিন্তু অসাধু উপায়ে মেডিসিনের সাহায্যে যেটা পাকানো হয়েছে, যেটা আসলে অরিজিনালি ফলের মতো না আর কি, খেতে মানে অন্যরকম, ওটা খাওয়া যায় না, ওটা খেলে ক্যান্সার হয়। তা আমাদের সচেতন হতে হবে আর কি। সেটা হলো, আম খাবো, কাঁঠাল খাবো, একটু সময় নিয়ে খান, এক মাস পনেরো দিন বিশ দিন পর খান, তার আগে আর খান না। তার আগে খাইতে গেলে কিন্তু বিষ খেতে হবে। এই যে এই মেডিসিন, এই যে দেখেন,
আরে দেন তো,
আচ্ছা দাঁড়াও দেখি কি কর।
এই দেখেন তো, এই দেখেন তো, এটা কি মেডিসিন, এই দেখেন তো, এই দেখেন তো কি মেডিসিন।
তুমি কি করতেছো? তুমি এখন আমার কি করলে কি করতেছো?
এ কি করা করতেছে সোনা,
কি
আরে আপনি দাদা
কি করতেছে?
কি করতেছ?
আপনি কাটে কোবালান আপনি।
আরে মেয়ে, ক্যান্সার কি এমনি হয়? হ্যাঁ, ক্যান্সার এমনি হয়?
ক্যান্সার ক্যান্সার খালি তোমারই হয়, সারা বাংলাদেশের মানুষই করতেছে।
হ্যাঁ, আপনি ভোক্তা অধিকার আইনে মামলা খাবেন। এই রানা সাহেব, ঠিকানা নাও, তার কাছে ঠিকানা নাও, ঠিকানা নাও।
মামলা খাবো।
ফাজলামি শুরু করছে। আমি মুরব্বী মানুষ, আমার সাথে ভালো ব্যবহার করছি।
এ বাবা তুমি কি, আমি তো আসলে বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি তো আগেই বলছি কার্ড দেখার কথা বলছি, আপনি আমার কার্ড দেখছেন?
জি না, আমি দেখিনি, না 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 দেখিনি,
হ্যাঁ, আইডি কার্ড দেখছেন? আপনি তো দেখিনি, আপনি খেপলেন কেন? আপনি তো দেখাই দিয়েছিলেন, আপনি বললেন আপনি কার্ড ফোন করান।
আমি বুঝতে পারিনি।
এই কাঁঠালটা কি বাড়তি হয়েছে? দেখেন তো এই কাঁঠালটা বাড়তি হয়েছে, এটা কেমনে পাকাবে আর কেমনে খাবে এটা?
এটা কোনোভাবে উপযোগী না।
হ্যাঁ,
আমি এইটা এখন এই মেডিসিনটা পাকাবো, পাকালি পরে আমি ওইটা দ্বিগুণ লাভে আমি বেচতে পারি আর কি।
সুদের মানে বোঝেন? সুদ,
না সুদের মানে টানে
সুদের মানে বোঝেন? সুদ খাওয়া কি হারাম খাওয়া না?
ঠিক করা হারাম।
হারাম খাওয়া মানে গু খাওয়া, মানুষের মল খাওয়া, এটা আপনি সেটাই খাচ্ছেন। তওবা করেন। আরে এই কাঁঠাল গুলো ফালা দেন, এগুলো কাঁঠাল গুলো ফালা দেন,
ফালা দাও,
না, আরে রান্না করে খাবো। না না, ফেলা দেওয়া যাবে না তো, রান্না করে খাবো না। না না না, রান্না করে খাবো, ফেলা দেওয়া যাবে না।
এই কাঁঠাল ফালা দেন,
হ্যাঁ, না না না, রান্না
আমি আর আমি আমি শোনো, আমি এই ব্যবসাই আর করবো না। আমি মানুষ,
এই আমগুলা কি দেখেন, এই আমগুলা মেডিসিন, এই আমগুলা দেখেন তো, এই আমগুলা খাওয়া যাবে? দেখেন আমের এই আমগুলা খাওয়া যাবে? এই আমগুলা খাওয়া যাবে? খাওয়া যাবে আম এগুলা খাওয়া যাবে?
আমি আমি আর এই ব্যবসাই আমি করবো না জীবনে, আমি এই ব্যবসাই করবো না। আমি এই ব্যবসাই আর আমি হরবো না।
না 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 না, রান্না করে খাবো তো।
আমি আমি খুব ক্ষতি করছি মানুষের, মানুষের খুব ক্ষতি করছি,
না, ফেলা দেওয়া যাবে না। না না না, না
এই
হ্যাঁ খুব ক্ষতি করছি আমি।
না না না,
আমি এই ব্যবসাই আর করবো না থেকে বাবা।
হ্যাঁ।
অলরেডি কিন্তু এই চাচা মিয়া কিন্তু তার ভুল বুঝতে পারছে আর কি। এই মুহূর্তে আমরা যেটা বুঝলাম আর কি, এটা খেলে ক্যান্সার হবে, বিষ, এটা কিন্তু অরিজিনালি বিষ। তো চাচা কিন্তু আমাদের যে কথাটা বলছি, চাচা কিন্তু ভুলটা বুঝতে পারছে আর কি।
অসাবধানতা ও ভুল পদ্ধতিতে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম কার্বোনাইট ব্যবহার করে কৃত্রিম উপায়ে ফল পাকানো হলে এই ফল আর্সেনিক এবং ফসফরাস দ্বারা দূষিত হয়ে পড়তে পারে এবং বিষাক্ত উপাদান দুটি আমাদের শরীরে প্রবেশ করলে স্বাস্থ্যহানি ছাড়াও জীবন বিপন্ন হতে পারে। আর্সেনিক ও ফসফরাস দূষণের ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। এর মধ্যে রয়েছে বমি হওয়া, ডায়রিয়া, পেট ও বুকে জ্বালাপোড়া করা, তৃষ্ণা পাওয়া, সাধারণ দুর্বলতা, কথা বলতে বা কিছু গিলতে অসুবিধা হওয়া। এছাড়াও হাত পা অবশ হওয়া, শরীরের চামড়া ঠান্ডা এবং রক্তচাপ কমে যাওয়ার মতো বিভিন্ন উপসর্গগুলো দেখা দিতে পারে। ক্যালসিয়াম কার্বোনাইট অত্যন্ত ক্রিয়াশীল দ্রব্য বলে ভেজা হাতে ধরলে হাতে ফোসকা পড়ে যায়, এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ রোগ এখান থেকেই উৎপত্তি হয়। তাই আবারও বলছি, মৃত্যু ও স্বাস্থ্য ঝুঁকি এড়াতে আপনার পরিবারকে সুস্থ রাখতে অপরিপক্ক ফলকে পরিহার করুন, না হলে বিপদ অনিবার্য।